আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের আমার এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে, তার আগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্যকে সাবস্ক্রাইব করতে বলবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, কিছু মতামত থাকলে জানাবেন ইনশাআল্লাহ, পজিটিভমূলক। ইসলামে ইসলামে গণতন্ত্র হারাম কিনা এ ব্যাপারে আজকের বিষয়, সংক্ষিপ্ত বিষয়, সংক্ষেপ ক্লিপস বললে চলে। ইসলামী দৃষ্টিকোণ থেকে বিষয়টি নিয়ে আলেমদের ভিন্নমত রয়েছে। সংক্ষেপে বলা যায়, ইসলামী শরীয়তে মূলনীতি হচ্ছে আল্লাহর আইনকে সর্বোচ্চ মান্য করা, অর্থাৎ কোনো ব্যবস্থা যদি আল্লাহর হুকুমের বিরোধিতা করে তবে সেটা গ্রহণযোগ্য নয়। নাম্বার দুই, গণতন্ত্রের ধারণা হচ্ছে জনগণের মতামতের ভিত্তিতে শাসন ব্যবস্থা। জনগণের মতামতের ভিত্তিতে শাসন ব্যবস্থাই হচ্ছে গণতন্ত্রের ধারণা, যে জনগণ যেটা বলবে সেটাই, জনগণ যেটা মত দিবে সেটাই। সে জনগণ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাস্তিক, কাফের, মুশরিক যেই হোক না কেন। এখন যদি সেই শাসন ব্যবস্থা ইসলামী শরিয়ার বিরোধিতা করে, এবং অবশ্যই করে, তাহলে আলেমদের মতে সেটি অবশ্য হারাম বা অনুমোদনযোগ্য নয়, অবশ্যই সেটা হারাম হবে। তবে অনেক আলেম বলেন, যদি কোনো মুসলিম দেশ গণতান্ত্রিক কাঠামো ব্যবহার করে, ইসলাম সম্মত আইন চালু করে এবং জনগণের অধিকার রক্ষা করে, তবে সেটি সরাসরি হারাম বলা যাবে না, বরং সেটি শরিয়া মান্য করার একটি পথ হতে পারে। তবে সম্মানিত দর্শক মণ্ডলী, আমার বক্তব্য হচ্ছে পরিষ্কার ক্লিয়ার, কোরআন এবং হাদিস রিসার্চ করে যতটুকু আমি জেনেছি বুঝেছি, ইসলামে অবশ্যই গণতন্ত্র হারাম, হারাম, হারাম। যেহেতু ইসলাম আর গণতন্ত্রের মৌলিক কথাগুলো সম্পূর্ণ বিরোধী, সম্পূর্ণ আল্লাহর সাথে শত্রুতা করে শিরক করে, সবচেয়ে বড় শিরক করে, তাবিজের চেয়ে বড় শিরক করে, সেটা হলো সকল ক্ষমতার উৎস মালিক জনগণ, এটা গণতন্ত্র বলছে। কিন্তু ইসলাম বলছে, আল্লাহ বলছেন যে আন্না আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সব ক্ষমতার বিষয় একমাত্র আল্লাহ তাআলাই, সকল ক্ষমতার অধিকারী, সকল ক্ষমতার মালিক, সর্বশক্তিমান বা সকল ক্ষমতার শক্তি তিনি রাখেন, সব শক্তি তিনি রাখেন। অতএব আমরা ওটাকে না বলবো এক বাক্যে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সঠিক পথে থাকার, ইমানের উপর থাকার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।